আজ একটি গুরুত্বপূর্ণ দিন।
সর্দার বল্লভভাই প্যাটেলের একশো একশো একান্নতম জন্মদিন।
সর্দার বল্লভভাই প্যাটেলের একশো একান্নতম জন্মদিন।
अनेकता में एकता हमारा शान है।
अनेकता में एकता हमारा शान है।
इसलिए मेरा भारत महान है।
इसलिए मेरा भारत महान है।
আজ একটি মহৎ দিন।
আজ একটি মহৎ দিন।
রাষ্ট্রীয় একতা দিবস উদযাপনের দিন।
রাষ্ট্রীয় একতা দিবস উদযাপনের দিন।
সর্দার বল্লভভাই প্যাটেল তুমি রাজনীতিবিদ।
সর্দার বল্লভভাই প্যাটেল তুমি রাজনীতিবিদ।
দেশপ্রেমী হিসাবে খ্যাত।
দেশপ্রেমী হিসাবে খ্যাত।
তাই তো তুমি ভারতের বিশ্বমার্গ করে অভিহিত।
তাই তুমি ভারতের বিসমার্ক রূপে অভিহিত।
রাষ্ট্রীয় ঐক্য জিন্দাবাদ।
রাষ্ট্রীয় ঐক্য জিন্দাবাদ।
অখণ্ড ভারত জিন্দাবাদ।
অখণ্ড ভারত জিন্দাবাদ।
হে লৌহ মানব তোমাকে সালাম।
হে লৌহ মানব তোমাকে সালাম।
তোমার জন্মদিন পালন করে আমরা ধন্য হলাম।
তোমার জন্মদিন পালন করে আমরা ধন্য হলাম।
Salute to Sardar Vallabhbhai Patel.
Salute to Sardar Vallabhbhai Patel.
He should remain among us as immortal.
He, he should remain among us as immortal.
একতাই বল, একতাই শক্তি।
একতাই বল, একতাই শক্তি।
একতাতে যেন থাকে মুদের ভাব ভক্তি।
একতাতে থাকে যেন মোদের ভাব ভক্তি।
আজ একটি গুরুত্বপূর্ণ দিন।
আজ একটি গুরুত্বপূর্ণ দিন। তো আজকে আমরা সবাই জানি যে ভারতবাসীর জন্য একটা গুরুত্বপূর্ণ দিন, রাষ্ট্রীয় একতা দিবস উদযাপনের দিন। সেই সেই দিবস উদযাপন উপলক্ষে আমরা বিভিন্ন কার্যসূচি হাতে নিয়েছি। এবারে আমাদের যে কার্যসূচি সেটা হলো ইউনিটি রান। তো আমাদের সর্বদাই যে জিনিসটা দরকার সেটা হলো একতা বজায় রাখা, কারণ একতার মধ্যেই সব শক্তি নিহিত। তো আমরা আজকের দিনটাকে স্মরণীয় করে রাখার জন্য এবং ভারত মাতার সুসন্তান লৌহ মানব সর্দার বল্লভভাই প্যাটেলের জন্মদিনকে চিরস্মরণীয় করে রাখার জন্য আমরা এবারের যে কার্যসূচি সেটা ওই একতা দৌড়ের আয়োজন করেছি। তো আমরা এই একতা দৌড় কার্যসূচি পালন করব এবং আমাদের স্কুলের সিনিয়র টিচার হিন্দি শিক্ষিকা শবনম হায়াত মহোদয়া ফ্ল্যাগ নাড়িয়ে সেই র্যালির শুভ সূচনা করবেন। তো আমরা র্যালি শুরু করব।
স্কুলের ছাত্রছাত্রী বন্ধুরা, মঞ্চে উপবিষ্ট এই স্কুলের ভূমিদাতা মরহুম গনি মিয়ার সুযোগ্য পুত্র সিরাজউদ্দিন সাহেব মহাশয়, আমার দুই সহকর্মী শ্রদ্ধেয় ওমরউদ্দিন সাহেব মহাশয়, স্বরূপ ভট্টাচার্য মহাশয়, আরো দুই সহকর্মী হিন্দি শিক্ষিকা শ্রদ্ধেয়া শবনম হায়াত মহোদয়া এবং অর্পিতা শীল মহোদয়া। তো আমরা আজকের যে গুরুত্বপূর্ণ দিন, সমগ্র ভারতবাসীর জন্য একটা বিশেষ দিন, ভারত মাতার সুসন্তান সর্দার বল্লভভাই প্যাটেল, ওনার একান্নতম জন্মদিন, যেটা রাষ্ট্রীয় একতা দিবস হিসাবে পালিত হচ্ছে সমগ্র ভারতবর্ষে। তো আমরা বিভিন্ন কার্যসূচির মধ্যে দিয়ে সেটা পালন করেছি। এখন যে কার্যসূচি সেটা হলো একটু আলোচনা সভা ওনাকে নিয়ে। তো আমি প্রথমে ওনার জীবনের কিছুটা দিক, মূল্যবান দিক তুলে ধরছি। সর্দার বল্লভভাই প্যাটেল ভারতের প্রথম স্বরাষ্ট্রমন্ত্রী এবং উপপ্রধানমন্ত্রী ছিলেন। দেশের স্বাধীনতার পর প্রায় পাঁচশো ষাটটিরও বেশি দেশকে, দুটো রাজ্যকে একত্রিত করার চেষ্টা চালিয়ে উনি সফল হয়েছেন।
দেশের ঐক্য এবং অখণ্ডতা রক্ষায় তাহার অবদান ছিল অতুলনীয়। তাই ওনাকে লৌহ মানব আখ্যা দেওয়া হয়। উনিশশো একানব্বই সনে উনি মরণোত্তর ভারতরত্ন লাভ করেন। তাছাড়া ভারতের বিভিন্ন আন্দোলনে ওনার সক্রিয় ভূমিকা ছিল। এর মধ্যে ছিল খেদা সত্যাগ্রহ, অসহযোগ আন্দোলন, ভারত ছাড়ো আন্দোলন উল্লেখ্য। তার আদর্শ ছিল পূর্ণ স্বরাজ, ধর্মনিরপেক্ষতা নিয়েই উনি ভারতে ওনার যে অবদান সেটা রেখে গেছেন। তার।